বড়লোকের ছেলে মেয়েরা এমনি এমনি তাদের বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠায় না। আজকে হয়তো বা নিজে বড়লোক ঘরে বউ হয়েছে বলে আজকে বুঝতেছি কেন বড়লোক ঘরে ছেলে মেয়েরা তাদের বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠায় দেয় বুড়াকালে। ওই যে জোয়ানকালে যে সহ্য করে, তারা এতটাই অকৃষ্টভাবে যে অত্যাচার করে, তারা এতটাই যে বদমেজাজি হয়, এতটাই যে রক্ত গরম দেখায় ছেলে মেয়েদের চ্যাংড়াকালে, আর তারা যখন জোয়ানকাল থাকে এতটাই ভাবমূর্তি দেখায় যে তাদের মতো আর কেউ নাই দুনিয়ার, তাদের ছাড়া তারা চলতেই পারবে না, ফিরতেই পারবে না, খাইতেই পারবে না, এরকম একটা ভাবনা চলে। সেই জন্যই ওই বয়সটা যখন তার ছেলে মেয়েদের হয়, তারা যখন বুড়া হয়ে যায়, তখন ওই জেদটা তখন তাদের ছেলে মেয়ের হয় যে তুমি যখন আমাদের ওই সময় বয়সে যখন আমাদের টর্চার করতে, সেই টর্চারটা তোমার আজকে পাওয়ার যথেষ্ট পরিমাণ বয়স হয়ে গেছে, তুমি আজকে পাও, আজকে দেখো তোমার কেমন লাগে, তখন আমাদের কেমন লাগছিল, তুমি বাবা মা হয়ে আমাদের উপর যে নির্যাতনটা করছিলে আমাদের কেমন লাগছিল, আজকে তুমি সেই নির্যাতনটা সহ্য করো, তোমার কেমন লাগে। আসলে সেই জন্যই হয়তো বা বড়লোক ছেলে মেয়েরা তাদের বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠায় দেয়, এই কারণে হয়তো বা। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে আজকে আমরা চলে যাচ্ছি আমার শ্বশুর বাড়িতে। যাওয়ার কোনো কথাই ছিল না, হঠাৎ করে যাওয়ার ডিসিশান হয়েছে। আমি ডিসিশান নিছি বলে কিন্তু যাওয়া হয়েছে। আমার হাজবেন্ড ওই বাড়িতে কোনো দিন যেতেও চায় না, যাইতেও চায় না, ইভেন কোনো দিন কয়ও না যে ওই বাড়িতে যাবো কি ভালো কি মন্দ। ওই যে রুচি, রুচি থাকতে হবে তো, নিজের বাড়ি বলতে কোনো জিনিস যে বলা যাবে না, বাবা মার উপর কোনো অধিকার খাটানো যাবে না, সেই বাড়িতে কোনো সন্তান কেন একটা কাক পক্ষীও যাইতে চাইবে না, সেই হয়েছে আমার স্বামীর অবস্থা। তো যাই হোক, আমার হাজব্যান্ডকে অনেক বুঝাই সুঝাই নিয়ে গেছিলাম। নিয়ে যাই ওই যে বাড়িতে গেছি, বাড়িতে যাই দেখতেছিলাম যে কেউ নাই, শুধু দাদি শাশুড়ি বসেছিল। দাদি শাশুড়িকে সালাম দিছিলাম, উনিও এমন একটা ভাব দেখাচ্ছে দেখাইছিল আমাকে তো বলার বাহিরে। তো যাই হোক, উনিও বয়স হয়ে গেছিলো যে তাও ওনার বাহারটা কমে নাই, উনি যে বুড়া হয়ে গেছে আর দুদিন পর আজকে আছে কালকে নেই, তারপরে বাহারটা কমে নেই। যে যাই হোক, ওনার সাথে আমার কোনো লেনাদেনা নেই, তো আমি ওনাকে আর কিছু বলি নাই। তো চলে গেছিলাম আমার শাশুড়ির কাছে। তো যাই আমার দেখে মনটা ভালো হলো একটু, যে গাছটা দেখে, গাছটা আমি দেখে গেছিলাম একটুখানি লাগাইছিল তখন আমার শাশুড়ি, আর এখন আমার গাছটা অনেক বড় হয়ে গেছে। তো বোঝেন কতদিন পরে গেছি। তো আমার শাশুড়ি ওখানে রান্নাবান্না করতেছিল, রান্নাবান্না করার পরে কিন্তু মানে আমি কাজ করবো আর কি। তো আমি দেখতেছিলাম কি রান্না করতেছিল, তো জিজ্ঞেস করতেছিলাম কি রান্না করতেছেন, তো বলতেছে দেখো তুমি নিজে চোখ দিয়ে দেখলে বুঝতে পারবে কি রান্না করতেছি। তো আর যাই হোক, শাশুড়িটা ভালো, এই হলো কথা, শ্বশুরও ভালো, খারাপ না এটা বলছি না। এই যে উনি রান্না করতেছে কবুতরের মাংস আর মুরগির মাংস, দেশি মুরগি, তার মধ্যে একটু ডিম দিবে নাকি। তো যাই হোক, উনি রান্না বান্না করতেছিল, রান্না বান্না দেখে তো মনটা শান্তি হলো। ইচ্ছে ছিল খাবো না, তো শাশুড়ি যেখানে জোর করবে সেখানে তো না করা যায় না। তো যাই হোক, এটা দেখে চিন্তা করলাম চলে যাই রুমে। তো দেখাচ্ছিল পিঠা, ওখানে সাতপুটি বলে, আমাদের গ্যাসের চুলায় যেটা রান্না করে সেটা বড় পরিষ্কার থাকে, ওনারা যেহেতু লাকড়িতে রান্না করে একটু ময়লা থাকে।
কালি ভরে আর কি। যাই হোক, রান্না বান্না দেখে রুমে চলে আসছি। রুমে এসে কাজ করা শুরু করে দিয়েছি। যেহেতু রুমের মধ্যে আমার জিনিসপত্র নিয়ে গেছি আমি এখান থেকে, আমি চাইবো যে আমার রুমটা একটু সুন্দর করে গোছাইতে। কোন বউ না চাইবো বলেন তার রুমটা সুন্দর করে একটু গোছাইতে। সবারই বিয়ের পরে একটা করে রুম হয়, কিন্তু আমার ভাগ্যে আমি পাঁচ বছর ধরে ওই ঘরে গেছি, আমার কোনো আমার বলতে ওখানে কিছুই নেই। আমার শুধু না, তার ছেলেরও একটা সুতার দোষী নাই যে তার ছেলেও বলতে পারবে না আমার কোনো কিছু আছে। তো যাই হোক, আজকে আমি জোর করে বলছিলাম যে আমার একটা রুমের দরকার আছে, তা আমার জিনিসপত্রগুলো তো বেশি হয়ে গেছে নওগাঁর বাসাতে, তো এখানে কিছু রেখে যাব। তো উনি যে হোক ঝগড়াঝাটি করে যেভাবে হোক রুমটা দিছিল। তো রুমটা দিছিল না বলতে যে জিনিসপত্র রাখতে দিছে, উনি রুম ওইভাবে দিবে না যে রেজিস্ট্রি বলতে যে এটা তার ছেলের রুম, এটা তার রুম, এটা তার মা রুম, এভাবে দিবে না। তো যাই হোক, উনি যা বলার বলে দিয়েছিল। তো যাওয়ার সময় ভাবতেছিলাম যাই করি না কেন, গাছ তো লাগিয়ে রাখছিলাম আমি একটা মেহেদির, তো একটু যেহেতু শীত পড়ে গেছে মাথায় একটু মেহেদি এখন দিলে ভালো হবে, চুলের গোড়া শক্ত থাকবে, যেহেতু শীতের সময় চুলের গোড়া সবসময় নরম হয়ে থাকে, তো একটু মেহেন্দি দিলে ভালো হবে। তো শাশুড়ি মাকে বলছিলাম যে একটু মেহেন্দি পারবো, তো বলতেছিল তুমি মোবাইল ধরে আছো, মোবাইল ধরে থাকো, আমি মেহেন্দি বাইরে দিতেছি তোমার, তুমি মোবাইল ধরে থাকো। তো সেই জন্য আমি ফোন ধরে আসছিলাম, যেহেতু আমার মেয়েটাও সাজুগুজু করছে বা জুতো টুতো সব পরে পরা হয়ে গেছে, আমরা চলে আসবো আর কি। তো সেই সময় আর কি, তো আমার শাশুড়ি মেহেন্দি পাতা তুলতেছিল, আমি ভিডিও করতেছিলাম। তো আর কি করার, যেখানে আমার বলতে কোনো কিছু নেই সেখানে তো কিছু জোর করা যায় না। এই জন্যই হয়তো বা বুড়াকালে বড়লোকের ছেলে মেয়েরা তাদের বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠায়, গরিবের ছেলে মেয়েরা কখনো কিন্তু তাদের বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠায় না, তাদের বুকের মধ্যেই রাখে। এই কারণেই হয়তো বা এই যে বড়লোকের ছেলে মেয়েরা কিন্তু চিন্তা করেই পাঠায়, অনেক কষ্ট করেই কিন্তু পাঠায়, কেউ সুখে পাঠায় না। যাই হোক, আমরা কিন্তু চলে যাচ্ছিলাম। আমার শাশুড়ি মাও যে পিছন থেকে দেখতেছিল, এটাই অনেক খুশি যে যাই হোক কেউ তো আছে ভালো লাগার মতো, ভালোবাসার মতো। তো আমরা শেষমেশ বিদায় নিয়ে চলে যাচ্ছি, হয়তো বা এখানে আর আসা হবে না। কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন।